কারণ এই দিনগুলো আমাদের কাছে খুব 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 আনন্দের, খুব মজার, খুব স্মৃতি গ্যাদার করার, মোমেন্টস ক্রিয়েট করার, কারণ এগুলো ফিরে আসে না। দিনগুলো চলে গেলে আবার কবে আসবে, কবে একসাথে দেখা হবে, সেই জন্য অপেক্ষা করি। আর এইখানে রূপ সেই সদস্যকে নিয়ে চলে এসছে, ওকে শুধু রূপজি বার করতে পারে।
এদিকে ঘোর, এদিকে এদিকে।
আর আমি তো পুরো এক্সাইটমেন্টে অবাক হয়ে গেছিলাম যে ও মাই গড, ও বাইরে আছে, মানে লিটারেলি ও কথা বলছিল, টকর টকর করে আওয়াজ করছিল, ঘাড়েই বসেছিল, খুব ভালো ছিল, মানে খুব মজা পেয়েছিলাম আমি। আরেকটা কথা, সরি ভিডিওটা একটু লেটে আপলোড করছি, সেই জন্য মানে একটু বিজি ছিলাম আমি একটা সপ্তাহ, তাই জন্য অনেকটা লেট করে আমার ভিডিওগুলো পোস্ট হচ্ছে। কিছু মনে করো না, পাশে থেকো, ভিডিওগুলো ভালোবাসা দিও। আরও অনেক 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 ভিডিও আসবে, অবশ্যই আসবে, অবশ্যই তোমরা দেখতে পাবে। তো স্টে টিউনড, ভালোবাসা দিয়ে যাও, পাশে থেকো, এনকারেজ করতে থাকো। অনেক অনেক ভিডিও আমি দেবো, অনেক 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 ভিডিওজ আসছে। আর thank you, thank you, thank you এত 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 সাপোর্ট দেওয়ার জন্য।
হাত দিয়ে না আদর কর ওইরকম গুরু করে।
ও মা, গা তুলে দিয়েছে।
তো তোমার তুমি দিচ্ছে না সমানে কাজ করে বলো তো তোমার।
এটা কে? এটা কে? কি হয়েছে? ঘুমে মেরেছো? এবার ছোট মা কি হবে? বাবা, হাতিটা মরে গেল তো। আবার গুলি মারলে? বাবা, ছোট মাটা ব্যথা পেলো। ছোট মা কোথাও? ছোট মা উঠছে না কেন? এ মা, ছোট মা কি হয়েছে?
দাঁড়াও, এখন পা চালাতে পারছি না। দেখো না।
একটু একটু খারাপ হয়ে যায়। সব থেকে বেশি খারাপ হয় এই ছোট্ট সদস্যটির জন্য, যে সব থেকে বেশি মাতিয়ে রাখে সারাটা দিন, যে আমাদের সাথে বেরিয়ে আসার জন্য খুব বায়না করছিলো। আর সে তো তাতাই ছাড়া অজ্ঞান পুরো, ও বেরোলেই ও তাতাইয়ের সাথে যাবে, ও গাড়িতে বসবে। বাট ওকে ছেড়ে আসার টাইমটা মানে সত্যি মানে আমারই এত মন খারাপ হচ্ছে, তো রূপসের আর মোমোর তো আরও বেশি মন খারাপ হয়, অনেক বেশি খারাপ লাগে, কারণ ও যেভাবে চিৎকার করে কাঁদে চলে আসার সময়, সেটা খুব ইনসেন। বাট ওদের সাথে কাটানো মুহূর্তগুলো খুব সুন্দর, খুবই সুন্দর। আমি খুব ব্লেসড যে এই প্রত্যেকটা সম্পর্ক আমি পেয়েছি, আর মেনলি আমি মোমোকে আর রূপসকে আমার লাইফে পেয়েছি। খুব মজা পাই আমি ওদের সাথে থাকলে, খুব আনন্দে থাকি। তারপরে আমার খুব পছন্দের, দেন আমরা কিন্ডার জয় খেয়ে, চুটকি খেয়ে, গান চালিয়ে নাচতে নাচতে মাস্ত আমরা বাড়ি চলে আসি। গানটা তোমাদের শোনানো যাচ্ছে না, শোনাতে পারছি না, because তোমরা খুব ভালো করে জানো।